আসসালামু আলাইকুম, সবাইকে আবার স্বাগতম। আমাদের School Mathematics হচ্ছে হলো গিয়ে দ্বিতীয় পর্ব বলতে পারি, আইসিটির হচ্ছে হলো গিয়ে লেকচার যেটা দেওয়া হয়েছে তোমাদের, সেটা দ্বিতীয় পর্ব। তোমাদেরকে বলেছিলাম যে তোমাদেরকে একটা সফটওয়্যার ইনস্টল করে দেখাবো এবং সেই সফটওয়্যারটা এমন একটা সফটওয়্যার হবে যেটা তোমরা ইতিমধ্যে হচ্ছে হলো গিয়ে ব্যবহার করছো বা তোমাদেরকে ব্যবহার করতে হবে, যেটা হচ্ছে হলো তোমাদের ষষ্ঠ অধ্যায় হচ্ছে হলো গিয়ে পাইথন ইনস্টলেশন আছে, বা হচ্ছে হলো গিয়ে পাইথন ইনস্টল করতে হবে এবং সেই পাইথনের যে ল্যাঙ্গুয়েজটা আছে সেই পাইথন ল্যাঙ্গুয়েজ শিখে সেটার উপর অনুযায়ী তোমাদেরকে হচ্ছে হলো গিয়ে প্রোগ্রাম করতে হবে। তাহলে পরে হচ্ছে হলো আমরা দেরি না করে আমাদের যে সফটওয়্যার আছে, সফটওয়্যার হচ্ছে হলো গিয়ে পাইথন ও থর্নি, আমাদের থর্নি, এই দুইটা সফটওয়্যার হচ্ছে হলো গিয়ে আমরা ইনস্টল করা দেখব। আচ্ছা, তাহলে আমাদের হচ্ছে হলো কি আজকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে হলো গিয়ে সফটওয়্যার ইনস্টলেশন। আচ্ছা, তে এই সফটওয়্যার ইনস্টলেশনে আমরা তোমাদেরকে অলরেডি বলেছি যে হচ্ছে হলো গিয়ে প্রথমে আমরা হচ্ছে হলো গিয়ে পাইথন যে সফটওয়্যারটা আছে সেটা ইনস্টল করব। পরবর্তীতে হচ্ছে হলো আমাদের থর্নি নামের যে সফটওয়্যার, যেটাতে হচ্ছে হলো আমরা পাইথন রান করব। মানে প্রথমে হচ্ছে হলো গিয়ে আমরা আমাদের কম্পিউটারকে বোঝাবো যে আমরা পাইথনের যে কাজগুলো আছে সেটা হচ্ছে হলো করব, এই জন্য হচ্ছে আগে ওকে পাইথন পড়াবো। পরবর্তীতে হচ্ছে হলো আমরা থর্নি ইনস্টল করে সেখানে হচ্ছে হলো পাইথনের প্রোগ্রামগুলো কোড করব। তাহলে পর আমরা কিভাবে করব সেটা হচ্ছে তোমাদের একটু দেখাই। প্রথমে হচ্ছে হলো গিয়ে শুরু করি আমাদের হচ্ছে হলো গিয়ে পাইথন আমরা কিভাবে করব। তাহলে একটু চেক করো। প্রথমে হচ্ছে হলো গিয়ে একটা উইন্ডো ওপেন করব। উইন্ডো ওপেন করার পরে একটু বড় করে নিই তোমাদের সুবিধার জন্য। উইন্ডো ওপেন করে আমরা লিখব হচ্ছে হলো পাইথন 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 ডাউনলোড। দেখো পাইথন ডাউনলোড, পাইথন ডাউনলোড লিখে হচ্ছে হলো গিয়ে সার্চ দিলাম। সার্চ দিলে পরে দেখো এখানে অনেক কিছু আছে, তার মধ্যে হচ্ছে হলো আমাদের হচ্ছে হলো বইয়ে কোনটা বলেছে, আমাদের বলেছে হচ্ছে হলো গিয়ে WW Python. আর একটু বড় করি, এই যে এটা দেখো, এই যে হচ্ছে হলো গিয়ে লিঙ্কটা আছে আমাদের বইয়ের সাথে মিলে আছে, সেটা হচ্ছে হলো গিয়ে HTTPS, তারপর হচ্ছে হলো www.python.org organization apostrophe downloads। এখানে ডাউনলোডস যাওয়ার পরে এখানে যাওয়ার পরে আমাদের যে হচ্ছে এখানে থাকবে, দেখো দেখা আছে download latest version for Windows, download latest version for Windows. আমরা এটা আরেকটু জুম করি। আচ্ছা, download the latest version for Windows, download Python 3.13.5। তো এইটা হচ্ছে আমরা ডাউনলোড করবো যাদের হচ্ছে উইন্ডোজ আছে, বা আলাদা যদি কোনো ইউজার থাকো উইন্ডোজ, লিনাক্স বা হচ্ছে ইউনিক্স, ম্যাক ওএস বা আদার যে আছে ওইভাবে হচ্ছে ই করবো। যেহেতু আমরা উইন্ডোজ সবচেয়ে বেশি ব্যবহার করি এবং আমাদের বইও বলেছে যে আমাদের উইন্ডোজের পরিমাণ সবচেয়ে বেশি ব্যবহার করি, যেহেতু ইউজার বেশি, সেহেতু হচ্ছে আমরা এটা ডাউনলোড করব। আচ্ছা, এটা হচ্ছে হলো গিয়ে ক্লিক করলে পারি তোমাদের হচ্ছে যে ডাউনলোড ক্লিক যদি করি তাহলে ডাউনলোড অপশন চলে আসবে। এখানে হচ্ছে হলো গিয়ে এই যে এখানে হচ্ছে হলো গিয়ে যে পাইথন 3.13.5, এটা হচ্ছে হলো গিয়ে এখানে হচ্ছে হলো গিয়ে ডাউনলোড আকারে আছে। এটাকে হচ্ছে আমরা ওপেন করব। এখন এটাকে ওপেন করলে পারে এটাকে হচ্ছে হলো গিয়ে রান দিবে। এই যে এরকম হচ্ছে আমাকে ইনস্ট্রাকশন চাচ্ছে, মানে এটা হচ্ছে আসলে সেট আপ ফাইল, এটা হচ্ছে সেট আপ ফাইল। আমি এখান থেকে ওপেন করতে পারি বা হচ্ছে হলো গিয়ে আমি হচ্ছে হলো গিয়ে সরাসরি সেখান থেকে হচ্ছে হলো গিয়ে ফাইল থেকে ওপেন করতে পারি। তা আমরা হচ্ছে হলো গিয়ে এখান থেকে ওপেন করার চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের সেট আপ ফাইল, বা এই সেট আপ ফাইল বুঝবো কি হবে, সেটা হচ্ছে হলো গিয়ে এই যে সেট আপ ফাইল হচ্ছে হলো এখানে খেয়াল করো যে .exe আছে, একেবারে ছোট। অর্থাৎ যে কোনো সেট আপ ফাইল হচ্ছে বোঝার উপায় হচ্ছে হলো গিয়ে তোমার হচ্ছে হলো গিয়ে আমরা একটু দেখাই, যে কোনো সেট আপ ফাইলের ক্ষেত্রে তুমি পাবা হচ্ছে হলো গিয়ে সেট আপ ফাইল বোঝার উপায় হচ্ছে হলো গিয়ে .exe থাকবে, এটা ইয়ের নাম, যে কোনো একটা সফটওয়্যারের নাম হতে পারে, সেটা হচ্ছে হলো গিয়ে ex file থাকবে। পরবর্তীতে আমরা হচ্ছে হলো গিয়ে এটা লাগতেছে না, পরবর্তীতে এটা যখন হচ্ছে আমরা রান দেব, কোথায় গেল আমাদের রান, কোথায় গেল? আচ্ছা এই যে এটা হচ্ছে আমাদের রান। এটার যখন হচ্ছে গিয়ে আমরা ক্যান্সেল না দিয়ে হচ্ছে রান দেব, তখন হচ্ছে কি হয় দেখি একটু। রান দিলে পরে আমাকে হচ্ছে গিয়ে আসবে, এখানে হচ্ছে আমার অলরেডি ইনস্টল করা আছে, এই জন্য বলতেছে মডিফাই করবে, রিফায়ার করবো না আনইনস্টল করবো। আনইনস্টলটা আমরা পরে দেখবো। রান দিলে পরে এখানে হচ্ছে একটা ডায়লগ আসবে যে হচ্ছে এটা ইনস্টল হচ্ছে, সেটা হবে। হওয়ার পরে এরপর আমরা যেটা করব, আমরা হচ্ছে গিয়ে পাইথন ডাউনলোড করলাম। পাইথন ডাউনলোড করার পরে আমরা হচ্ছে গিয়ে আরেকটা জিনিস ডাউনলোড করব, সেটা হচ্ছে হলো যেটাতে হচ্ছে গিয়ে আমরা প্রোগ্রামিংগুলো করব, THONNY download. আমি অলরেডি ডাউনলোড করে রেখেছি, এই জন্য আমাকে সাজেশন আকারে দিচ্ছে। এখন হচ্ছে হলো গিয়ে তন্নি আসবে। আচ্ছা, থন্নি আসার পরে থন্নি ডাউনলোড দেওয়া আছে, এখানে অলরেডি দেখাই আছে থন্নি সফটওয়্যার, থন্নি, এই যে www.thonny.org Thonny. Thonny হচ্ছে হলো গিয়ে ডাউনলোড করতে হচ্ছে। থন্নি ডাউনলোডের ক্ষেত্রে হচ্ছে হলো গিয়ে আমার এখানে দেখো থন্নির হচ্ছে হলো লিঙ্ক দেওয়া আছে, আর হচ্ছে এখানে একটা ডাউনলোড অপশন দেওয়া আছে। তাহলে এখানে ডাউনলোড দিলে পারে, এখানে যখন হচ্ছে গিয়ে আমি ডাউনলোড দেবো, বা যদি তোমাদের হচ্ছে গিয়ে, আমি তো এটা হচ্ছে গিয়ে মাইক্রোসফট এজ ব্যবহার করতেছি, তোমরা যদি হচ্ছে গিয়ে অন্য কোনো জায়গায় করো তাহলে সেখানে দেখবে যে হচ্ছে এখানে হচ্ছে সরাসরি ডাউনলোড নাও আসতে পারে। তাহলে পাইথন যেরকম হচ্ছে গিয়ে ওই লিঙ্কের ভিতরে গিয়ে তারপর আমরা ডাউনলোড করেছি না, হয়তো সেরকম হইতে পারে, গুগল ক্রোমে হইতে পারে। তাহলে এখানে হচ্ছে হলো গিয়ে ডাউনলোডটা দিতে হবে। এখানে হচ্ছে ডাউনলোড দিলে পারে যেটা আসবে, ডাউনলোড দেওয়ার পরে তোমার হচ্ছে হলো গিয়ে এখানে ডাউনলোড চাপ দিলে পারে অনেকটা হচ্ছে হলো গিয়ে এই উইন্ডো আসবে। এই যে থর্নি, আমি দুইটা ভার্সন ডাউনলোড করেছি এখানে, এটা অনেক ছোট এই জন্য বোঝা যাচ্ছে না। থর্নি 4.1.7 EXE, বা এই মুহূর্তে যারা ভিডিও দেখছে এমন হতে পারে যে আমরা কি জানি সফটওয়্যার আপডেট যেটা আসবে সেটা ব্যবহার করবো, বা হচ্ছে সফটওয়্যার সবসময় আপডেট রাখতে হবে। সেরকম তোমার যদি হচ্ছে গিয়ে 4.2 আসে বা 4.1.8 আসে তাহলে পরে তোমরা আপডেট ভার্সনটা ব্যবহার করবে। আচ্ছা, এখন এই থর্নিটা আমরা ওপেন করব। ওপেন করার পরে সেম ভাবে আসবে, এভাবে এরকম এরকম ডায়লগ বক্স আসবে। আসলে পরে কি দিতে হবে আমাদের, অলরেডি আমরা জানি যে হচ্ছে আমাদেরকে রান চাপ দিতে হবে। রান চাপ দিলে পারে এরপর হচ্ছে গিয়ে থর্নি হচ্ছে গিয়ে এভাবে অপশন আসবে, ডায়লগ বক্স পাইথনের ক্ষেত্রে এরকম আসবে। এরপর নেক্সট দিলে পারে হচ্ছে হলো গিয়ে আস্তে আস্তে হচ্ছে হলো গিয়ে সেট আপ আসবে। ভালো করে যদি দেখো, এটা তোমাদের বড় করে দেখাতে পারলে সবচেয়ে ভালো হতো, বা যদি একটা এটা যদি হচ্ছে ভিডিওটা করে যদি হচ্ছে আলাদাভাবে দিতে পারতাম সেটা আরো ভালো হতো, হয়তো সব সামনের বার হয়তো এটা সেটা করতে পারি আমরা। এখানে হচ্ছে সেট আপ লেখা আছে, দেখা যাচ্ছে কিনা জানি না, বা হচ্ছে দেখবা হচ্ছে কি এইখানে সেট আপ, তারপর একটা হাইফেন দিয়ে হচ্ছে লেখা আছে থর্নি, THONNY, Thonny দেওয়া আছে। আচ্ছা, তারপর এটা নেক্সট দিলে পরে আস্তে আস্তে এটা হচ্ছে গিয়ে ইনস্টলেশন হবে। আমার ইনস্টলেশন করা আছে, আমার এই যে ক্যান্সেল দিলে পরে বলতেছে কমপ্লিট হয়নি, আপনি কি ক্যান্সেল করতে যাচ্ছেন? ইয়েস। এখন ইয়েস দিলাম এই জন্যই, কারণ হচ্ছে গিয়ে আমার হচ্ছে গিয়ে ইতিমধ্যে এটা তোমাদের কাছে হচ্ছে গিয়ে ইনস্টল করা আছে। যেরকম এই দেখো, আচ্ছা এটা কেটে দিই, এই যে যেগুলো যেগুলো দরকার নেই সেগুলো সেগুলো হচ্ছে গিয়ে আমরা কমিয়ে রাখবো। এখন থর্নি চালু করলে পারে অনেকটা হচ্ছে গিয়ে এরকম একটা ডায়লগ বক্স আসবে, এত বড় আসবে না, এটা ছোটই আসবে, যেরকম ছোট হচ্ছিল সেটআপ ফাইলে দেখেছো ওরকম ছোটই থাকবে। আমি এটাকে হচ্ছে লোকে বড় করে তোমাদের সুবিধার্থে যেন হচ্ছিল তোমরা ইজিলি বুঝতে পারো সেই জন্য হচ্ছে লোকে এটাকে বড় করেছি। তো এখানে হচ্ছে লোকে একটা প্রোগ্রাম রান করেছিলাম, সেটা হচ্ছে লোকে অ্যান্সার এখানে দেওয়া আছে। যেরকম তোমাদের হ্যালো ওয়ার্ল্ড আছে, সবগুলো প্রোগ্রামের শুরুতে হ্যালো ওয়ার্ল্ডই হয়, আমি জাস্ট হচ্ছে লোকে হ্যালো ওয়ার্ল্ডটা এখানে দিয়ে রেখেছি। এখন আমরা হচ্ছে একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে গিয়ে এখানে যে বিষয়গুলো আছে সেখানে হচ্ছে হলো গিয়ে এখানকার একটা জিনিস হচ্ছে হলো গিয়ে তোমরা খেয়াল করবা, সেটা হচ্ছে হলো গিয়ে আমরা যেহেতু প্রোগ্রামিং করব, প্রোগ্রামিং করার আগে আমরা যে একটা ফাংশন দেখব, তাহলে আমরা আমাদের প্রথম প্রোগ্রামটা শুরু করি। আমরা লিখবো হচ্ছে হলো গিয়ে প্রিন্ট, এরপর হচ্ছে হলো গিয়ে একটা ব্র্যাকেট দিব। এবং দেখো এখানে হচ্ছে হলো যখন আমি প্রিন্ট দেখে হচ্ছে হলো গিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিলাম, এটা হচ্ছে আমাদের ফাংশন, বা হচ্ছে হলো আমরা যদি কোনো কিছু হচ্ছে ছাপাইতে চাই বা কোনো কিছু হচ্ছে হলো গিয়ে আমরা আমাদের মনিটরে প্রকাশ করতে চাই বা আমাদের এই রেজাল্টটা আনতে চাই, তাহলে আমরা প্রথমে হচ্ছে হলো কি প্রিন্ট ফাংশন ব্যবহার করব। এখন প্রিন্টের ভিতরে হচ্ছে হলো গিয়ে ফাংশনটা মূলত হচ্ছে হলো তোমরা দেখেছো যে এরকম। এখন এটার ভিতরে এই ফাংশনটার ভিতরে এইটার ভিতরে হচ্ছে আমরা যে লেখাটা লিখবো বা যাই লিখবো সেটা হচ্ছে হলো আমাদের এই রান অপশনে আসবে। তো এইটা আসার জন্য আমাদেরকে হচ্ছে এখানে লিখতে হবে। আমরা লিখবো, আমরা যা লিখবো, আমার নাম লিখতে পারি, তোমার নাম লিখতে পারি, হ্যালো স্টুডেন্টস লিখতে পারি, হ্যালো ওয়ার্ল্ড তো সবাই লেখে। তাই আমি চিন্তা করলাম যে হ্যালো ওয়ার্ল্ড তো আমরা সবাই লিখে থাকি, হ্যালো ওয়ার্ল্ডের চাইতে একটু ইউনিক কিছু হয় কিনা, যেরকম হ্যালো স্টুডেন্টস বা হচ্ছে লোক আরো অন্য কিছু হইতে পারে। তো হচ্ছে লোক আমরা হচ্ছে হ্যালো ওয়ার্ল্ডটাকে লিখি, আমরা একটা একটা করে দেখি কি কি হইতে পারে। হ্যালো ওয়ার্ল্ড, এটাকে যদি এখন হচ্ছে রান দিব, তখন দেখো এখানে অনেকগুলো অপশন আছে। এখানে হচ্ছে গিয়ে ফাইল ই করা যেতে পারে, এখানে হচ্ছে গিয়ে কপি আছে, নিউ আছে, নিউ, তারপর হচ্ছে গিয়ে ওপেন ফাইল, তারপরে যে সেভ, তারপর হচ্ছে ডিবাগ আছে, তার আগে আছে হচ্ছে রান। এখানে সবুজ যে হচ্ছে গিয়ে প্লে বাটনের মতো চিহ্নটা আছে, এটাকে বলতেছি আমরা রান। এখন এটা যখন রান দিব, দেখো এখানে লিখতেছে রান কারেক্ট স্ক্রিপ্ট বা F5, মানে আমরা যদি হচ্ছে এখানে F5 দিই তাহলে পরেও চলে আসবে। এখন দেখো এখানে কি আসছে, প্রিন্টের পরে যে হচ্ছে গিয়ে আমি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে তারপরে যে হচ্ছে গিয়ে ইনসার্টেড কমা দিয়েছিলাম, তার ভিতরে যে হচ্ছে গিয়ে যে কথাটা লিখেছি সেটাই হচ্ছে গিয়ে এখানে প্রকাশ হচ্ছে। বা আমি চেঞ্জ করি, আমি এটাকে না রেখে এটাকে হচ্ছে হলো গিয়ে হ্যালো এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, এটা দিয়ে যদি রান দিই, wow, hello everyone, hello everyone দিলাম, হ্যালো এভরিওয়ান চলে আসছে। আমি আরেকটা সুন্দর দিলাম, School Mathematics দিই, School Mathematics যদি দেই, তারপর যদি সেটাকে যদি রান দিই, বাহ, School Mathematics চলে আসছে। বা আরো কিছু একটু সুন্দর, welcome to my class. এখন দেখো আমি ক্লিক দিইনি, আমি হচ্ছে গিয়ে F5 button press করব। F5 button press করার পরে আমার চলে আসছে welcome to my class. So মানে হচ্ছে কি এই প্রিন্ট ইনসার্টের ভিতরে মানে এর ভিতরে আমি যেটাই দেব না কেন সেটাই হচ্ছে হলো গিয়ে আমার সরাসরি এখানে চলে আসবে। আর যদি এ এস যে কোনো একটা ধরো যাই দিচ্ছি না কেন সেটাই হচ্ছে হলো আমার এখানে শো করবে। তাহলে আমরা হচ্ছে হলো এখানে F5 দেওয়ার পরে হচ্ছে হলো এখানে মানে মূল কথা আমরা যাই লিখি না কেন সেটা হচ্ছে হলো আমরা এখানে আমাদের রেজাল্ট অপশন আমরা পাচ্ছি। এখন তোমাকে হচ্ছে হলো তুমি যদি এগুলা করো তোমাকে হচ্ছে হলো এখানে পাইথন ইনস্টল করতে হবে, মানে কম্পিউটারকে পাইথন পড়াইতে হচ্ছে, তারপর হচ্ছে থর্নি নামে যে সফটওয়্যারটা আছে সেটা তোমাকে ইনস্টল করতে হচ্ছে, তারপর হচ্ছে এটা ওপেন করার পরে তারপর হচ্ছে এখানে এত কিছু করতে হচ্ছে। তোমরা আরেকটা জায়গায় হচ্ছে এগুলো ব্যবহার করতে পারো, সেটা খুবই সহজ। সেটা হচ্ছে হলো গিয়ে তোমরা যেটা করবা, তোমরা হচ্ছে গিয়ে তোমাদের ব্রাউজারে গিয়ে, এটা আমি ওপেন করেছি, এটা হচ্ছে গিয়ে পরে দেখাচ্ছি। তোমরা হচ্ছে যেটা করবা আগে লিখবা, আমি বড় করি, তোমরা সার্চ দিবা হচ্ছে হলো গুগল কোল্যাব, গুগল কোল্যাব দিয়ে সার্চ দিবা। গুগল কোল্যাব দিয়ে সার্চ দিলে পারে তারপর হচ্ছে হলো গিয়ে নোটবুক যে অপশনটা আছে সেটা হচ্ছে হলো গিয়ে ওপেন করবা। আচ্ছা, সেটা ওপেন করার পরে এরকম একটা ডায়লগ একটা বক্স আসবে। তোমরা যেটা করবা সেটা হচ্ছে হলো গিয়ে ফাইলে যাবা, ফাইলে যাওয়ার পরে নিউ নোটবুক ইন ড্রাইভ এটা ওপেন করবা। এটা ওপেন করলে পারে আমার লোড নিচ্ছে, লোড নেই। ওপেন করলে অনেকটা হচ্ছে গিয়ে এরকম একটা স্ক্রিন আসবে, আনটাইটেল ও আনটাইটেল ও, যাই হোক এরকম একটা স্ক্রিন আসবে। তারপর হচ্ছে গিয়ে এটা দেখতে হচ্ছে গিয়ে অনেকটা এরকম থাকবে, এরকম একটা অপশন আসবে। এরকম একটা অপশন আসলে পারে তারপর হচ্ছে এখানে তোমার কোডটা তুমি এখানে পেস্ট করতে পারো, বা তুমি যে কোডটা হচ্ছিল থর্নিতে করছো সেটা হচ্ছিল সেম ভাবে তোমাকে জাস্ট খালি হচ্ছিল এটা ওপেন করলা, ওপেন করার পরে হচ্ছিল কি এটাকে পেস্ট করবা, ওখান থেকে কপি করে নিয়ে এসে পেস্ট করবা। আমি হ্যালো স্টুডেন্টস একটু আগে হচ্ছিল কপি করলাম, তোমাদের সামনে দেখিয়েছো। সেম ভাবে কি পাচ্ছি আমি, হ্যালো স্টুডেন্টস। আচ্ছা, আমি হচ্ছিল গিয়ে থর্নি থেকে কপি করে নিয়ে এসে দেখাই। এই থর্নি থেকে হচ্ছিল গিয়ে তোমার কপি করলাম, কপি করে তারপর হচ্ছিল এখানে আরেকটা কোড দিলাম, নতুন একটা কোড জেনারেট হলো, নতুন একটা কোড জেনারেট হলো। এখানে আবার হচ্ছিল গিয়ে পেস্ট করলাম, এখানে হচ্ছে হলো delete cell, select cell, copy cell. আচ্ছা, হয়তো আর একটু ছোট করলে হয়তো আসবে। এখানে কপি নেই, তুমি কন্ট্রোল ভি দিতে পারো, কন্ট্রোল ভি দিলে পরে কপিটা হয়ে গেল, কপিটা পেস্ট হয়ে গেল। এখন এটাকে রান দাও, এটাকে রান দিলে পারে তুমি হচ্ছে গিয়ে এই সেম রেজাল্টটা পাচ্ছ। আর একটা নতুন একটা কোড নাও, কোড নেওয়ার পরে দেখো প্রিন্ট ফার্স্ট ব্র্যাকেট, এরপরে ধরো হচ্ছে লিখেছিলাম যেটা School Mathematics, এটা লিখে এবার রান দেবো। এখন ওখানে আমি রান যেখানে লিখ না কেন, এখানে কিন্তু রান অপশন দেখো এটার পাশেই আছে, এটার পাশে একটা রান হচ্ছিল অপশন আছে, এটা দিলে পারেই হচ্ছিল তোমার প্রোগ্রামটা রান হবে। মানে হচ্ছিল কি এর ভিতরে যতটুকু থাকবে বা যদি হচ্ছিল 2 লাইন থাকে বা 3 লাইন থাকে সেটা হচ্ছিল আমরা দেখবো পরবর্তীতে। এটা রান অপশনটা হচ্ছিল গিয়ে ঠিক এখানেই আছে। আর থন্নির যে হচ্ছে রান অপশনটা আছে সেটা হচ্ছিল যে এখানে এখানে আছে, বা হচ্ছিল গিয়ে F5 দিলে পারে বা কিবোর্ডের F5 দিলে পারে অটোমেটিক হচ্ছিল গিয়ে এটা রিফ্রেশ হয়ে হচ্ছিল গিয়ে রানটা চালু হবে বা প্রোগ্রামটা চালু হবে। সেম ভাবে তোমার হচ্ছে হলো গিয়ে এখানে যখন হচ্ছে আমি রান দেব আমার School Mathematics কথাটা চলে আসবে। তাহলে পারে আমাদের যে হচ্ছে গিয়ে প্রোগ্রামিং এর যে বিষয়গুলো আছে এটা বলতে গেলে আমরা দেখলাম যেটা, সেটা হচ্ছে গিয়ে আমরা প্রথমে পাইথন দেখেছি, পাইথন ইনস্টলেশন করেছি, ইনস্টলেশন করার পরে তারপর হচ্ছে থর্নি, যেখানে আমরা পাইথন হচ্ছে লিখবো সেটা ইনস্টলেশন করেছি। ইনস্টলেশন করার পরে আমরা হচ্ছে গিয়ে প্রোগ্রাম লিখেছি, লেখার পরে হচ্ছে গিয়ে সেক্ষেত্রে রান দিয়েছি। তোমরা হচ্ছে সবাইকে চেষ্টা করো একটু দেখো এগুলা। আর যদি কেউ যদি হচ্ছে গিয়ে পাইথন না থাকে বা থর্নি না থাকে, এগুলো না করতে পারো, তাহলে বা তোমরা তোমাদের ফোনে তোমরা হচ্ছে কিন্তু ইজিলি কিন্তু গুগল কোল্যাবের মাধ্যমে তোমার প্রোগ্রামটা টেস্ট করতে পারো। তোমরা জাস্ট হচ্ছিল আজকে ইনস্টলেশন প্রক্রিয়াগুলো বললাম বা কিভাবে আমরা প্রোগ্রাম করতে পারি সেই বিষয়গুলো ধারণা দিলাম, যে আগে থেকে তোমাদের কাছে যদি হচ্ছিল গিয়ে ডিভাইসগুলো থাকে বা হচ্ছে গিয়ে আগে থেকে যদি প্রস্তুতি নিয়ে থাকো, পরবর্তী যখন আমরা একের পর একটা হচ্ছিল প্রোগ্রামিং করাবো তোমাদের হচ্ছে মানে আমাদের সাথে তাল মিলে চলতে সুবিধা হবে। তাহলে পরে আজকে দেরি না করে আজকে আমরা এতটুকু পর্যন্ত রাখবো, আর এখানে আমাদের হচ্ছে গিয়ে টপিক শেষ রাখবো। আর পরবর্তীতে তোমাদের সামনে হচ্ছে গিয়ে নতুন কোনো প্রোগ্রামিং নিয়ে বা হচ্ছে নতুন কোনো সমস্যা নিয়ে বা সমাধান নিয়ে আমরা আসবো। এর মধ্যে তোমরা হচ্ছে গিয়ে একটা বাড়ি কাজ করতে পারো। বাড়ি কাজটা হচ্ছে গিয়ে তোমাদের হচ্ছে যদি বলি, তোমরা হচ্ছিল যে না তোমাদের হচ্ছে গিয়ে আমি ইতেই করে দেখাই, তোমাদের হচ্ছে থর্নি যেটা আছে এখানেই করে দেখাই। বাড়ির কাজ হচ্ছে হলো এই যে হচ্ছে হলো গিয়ে প্রিন্ট এফ আছে, এই প্রিন্ট এফ এ হচ্ছে হলো এখানে তোমাদের নাম, your name, তোমার নাম, তোমার হচ্ছে হলো স্কুল নাম, আর হচ্ছে হলো ক্লাস।
মানে হচ্ছে হলো গিয়ে এখানে হচ্ছে হলো গিয়ে তোমার নাম থাকবে, তারপর হচ্ছে একটা কোমা দিবা, কোমা দিয়ে হচ্ছে হলো তোমার স্কুলের নাম থাকবে, তারপর হচ্ছে হলো গিয়ে তুমি কোন ক্লাসে পড়ো এটা দিয়ে তুমি হচ্ছে হলো গিয়ে প্রোগ্রামটা করবে। করার পরে হচ্ছে হলো গিয়ে রান দিবে। রান দেওয়ার পরে তোমার হচ্ছে এখানে ঠিক তোমার নাম আসবে, তারপর হচ্ছে হলো গিয়ে এখানে তোমার স্কুলের নাম আসবে, এখানে তোমার ক্লাস মানে তুমি কোন ক্লাসে পড়ো সেটা আসবে, বা ক্লাস 9 10 দিবা, বা হচ্ছে ছোট ক্লাসে যারা থাকো তারাও দিতে পারো, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে গিয়ে আমাদেরকে জানাবা, তাহলে আমরা বুঝতে পারবো যে হচ্ছে গিয়ে আসলে তুমি প্রোগ্রামটা বুঝছো কি বোঝো নাই। এটা হচ্ছে আমাদের একটু বুঝতে সুবিধা হবে। আমরা পরবর্তীতে যখন আগাবো তখন হচ্ছে গিয়ে নতুন নতুন কোনো প্রোগ্রাম নিয়ে এবং নতুন কোনো সমস্যা নিয়ে আমরা আসবো। চাইলে পরে তোমরা একটাও কাজ করতে পারো, সেটা হচ্ছে তোমাদের বাইরে যে প্রোগ্রামগুলো আছে সেগুলো নিয়েও কমেন্ট করতে পারো। যদি সেটা যদি রিলিভেন্ট হয় বা হচ্ছে আসতে পারে বা তোমার নিজের জানার আগ্রহ থাকে, তাহলে পরে সেটা নিয়ে হচ্ছে গিয়ে আমরা সমস্যার সমাধান নেব এবং হচ্ছে গিয়ে এই সমাধানগুলো নিয়ে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আজকে আসি, খুব শীঘ্রই আমাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।